ভাণ্ডারিয়া উপজেলা হযান্ডলিং শ্রমিক ইউনিয়নের পরিচিতি সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পিরোজপুর থেকে মোহাম্মদ কবির খানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পিরোজপুরের ভাণ্ডারিয়া উপজেলা হযান্ডলিং শ্রমিক ইউনিয়নের পরিচিতি সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভাণ্ডারিয়া উপজেলা হযান্ডলিং শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ জামাল সর্দার এবং সঞ্চালনায় ছিলেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান ও নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ গোলাম সরোয়ার জমাদ্দার, আলহাজ বাদশাহ জমাদ্দার ও সমাজসেবক ও নির্বাচন পরিচালনা কমিটির সদস্য। উপস্থিত ছিলেন ভাণ্ডারিয়া বাজার ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি আব্দুস সালাম খন্দকার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ শিকদার, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জালাল জমাদ্দার। এদের মধ্যে বক্তব্য রাখেন গোলাম সরোয়ার জমাদ্দার। তিনি বলেন, ওরা আমাকে কথা দিয়েছিল কোনো গ্যাঞ্জাম বিবাদ করবে না, তাই ভাণ্ডারিয়া উপজেলা হযান্ডলিং শ্রমিক ইউনিয়নে শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে। বক্তব্য রাখেন আলহাজ বাদশাহ জমাদ্দার ও ভাণ্ডারিয়া বাজার ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ শিকদার। নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ জামাল সর্দার বলেন, এ ধরনের অনুষ্ঠান শ্রমিকদের নিয়ে আমরা ইতিপূর্বেই কখনো করতে পারি নাই। এই অনুষ্ঠানে স্থানীয় গণজ মানজ বজাক্তিদের নিয়ে আজকে এই পরিচিতি সভা অনুষ্ঠান সফল করতে পেরেছি। দোয়া ও মোনাজাতে শ্রমিক ইউনিয়নের সকল সদস্য অংশ নেয়।
আপনারা জানেন দীর্ঘদিন আপনারা তো বাজারে থাকেন, আপনারা আমাদের।
কোনোভাবে একটু বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এ বিষয়ে আমরা সবসময় সচেতন থাকবো। প্রিয় ভাইরা আমার, আজকে এখানে আমার যে শ্রমিক ভাই বন্ধুরা আছেন, আমি সবাই।
এই ধরনের একটা পরিস্থিতি সভা আমরা কখনোই করতে সক্ষম হই নাই, এটা আমাদের ব্যর্থতা ছিল। তো আজকে আমরা যে অবস্থানে আছি, যে আমরা আজকে এই সদস্যদেরকে নিয়ে এবং ব্যবসায়ী ভাইদের নিয়ে, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে আমরা যে ওই সভাটা করতে পারছি, সেজন্য আমরা আল্লাহর কাছে অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাই। তো আপনারা জানেন এই ভান্ডারিয়া বন্দরে।
হিসাবটা বুঝে দেবেন। আমরা কোনো কিছু পাই না, একটা কাগজও পাই না, একটা খাতাও পাই না। আমরা এখন নিজেরা এইটা পরিচালনা করবো, শুধু আমরা কাগজপাতি কিনে।
নির্বাচনে। তো ওরা আমার সাথে কথা দিয়েছে, কথা বেইমানি ওরা করবে না, ওরা কোনো গ্যাঞ্জাম করবে না। সে তো মনে করছে যে এরকম একটা শ্রমিক সংগঠন মারপিট হবে, অমুক হবে, হ্যাঁ আমার কয় র্যাব লাগবে, আমার সেনাবাহিনী লাগবে, যা লাগবে কর, আমি দিই, আমার কিছু লাগবে না, পুলিশ থাকবে।
আর রব্বে করিম, আপনি আমাদের মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি যাদেরকে সম্মানিত করেছেন, আমরা যারা আছি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ ওয়ালা বানাই দেন। কিয়ামতের ময়দানে যে সমস্ত শ্রমিক ভাইরা নবীদের সঙ্গে জান্নাতে যাবে, আমাদের মুসলমান ভাইদের সকল আল্লাহ শ্রম হলে সুস্থতা দান, ভাইদের সুস্থতা দান করেন। আল্লাহ আপনি আমাদের।